কষ্ট কষ্ট কষ্ট, মনের মধ্যে অনেক কষ্ট, একজনের মনের মধ্যে কষ্ট জমা নিয়ে রাখছেন। আমি চান ভাই, ভালোবাসার বিবাহের মানুষকে বিয়ে রাজি করানোর যে লক্ষ্যটা স্ক্রিনে দেখতেছেন, আপনার সাথে গভীর সম্পর্ক ছিল, আত্মায় আত্মায় মিল ছিল, কিন্তু সম্পর্কটা আপনার যে কোনো কারণবশত যে কোনো কথায় সম্পর্কটা আপনার ভেঙে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে। আপনার সাথে কোনো যোগাযোগ নেই, যোগাযোগ একদম টোটাল বন্ধ। সম্পর্ক আপনার সাথে ছিল, সম্পর্কটা ভেঙে গেছে। যে কোনো কথায়, মেয়ে হোক ছেলে হোক, যে কোনো লোক হোক না কেন, মানে আপনার সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেছে গা। কিন্তু এই সম্পর্ক আপনি জোড়া লাগাইতে পারতেছেন না। নানা রকমের অজুহাত দেখাইতেছে, তার বাপ মা দেখাইতেছে, মানে বাপ মা যে জায়গায় বিয়ে দিব ওই জায়গায় বিয়ে বসবো। মানে আপনার সাথে সম্পর্ক থাকাকালে আপনার জন্য এই জীবনটা দিতে রাজি আছিল, কিন্তু এই যে পাইপটা দেখতেছেন, এই গাছে মাথাটা যদি ভাঙ্গে দেয় তাহলে তার ছায়াটা শেষ। ফুলের কলি শেয়ার না হইতেই এই ফলটা যদি আপনি ছিঁড়া ফালাই দিলাম, এটা মনে করেন যে বড় হবো না, পাকবো না, কেউ খাইতেও পারবো না। তো ওইভাবে আপনার সাথে সম্পর্কটা রাখিয়ে সম্পর্কটা আপনার বিচ্ছেদ করে দিছে। সম্পর্ক কোনো ভাই জোড়া লাগাইতে পারতেছেন না। আমি চান ভাই, খোদার কসম করে বললাম, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা দা সুন্দরভাবে জাফরান আর মেছুয়া কালির দ্বারা সুন্দরভাবে অঙ্কন করবেন। যত অজুহাত দেখাক না কেন আপনারে, তার বাপ মার অজুহাত দেখাইতেছে, তার মায়ের অজুহাত দেখাইতেছে, মানে নানান রকমের কথাবার্তা বলতেছে, আপনার কথায় রাজি হইতেছে না। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে নকশাটা দেখতেছেন, এই নকশার দ্বারা জাফরান আর মেছুয়া কালার দ্বারা বুশ পাতার উপর সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পরে আপনার নাম দিবেন, আপনার ভালোবাসার মানুষের নাম দিবেন। দেওয়ার পরে নকশাটা সুন্দরভাবে পেঁচাবেন। পেঁচানোর পরে নকশাটা মাটির মধ্যে থুবেন। থোয়ার পরে ওই নকশার উপরে একটা ইট চাপা দিবেন। 6 ঘন্টার ভিতরে ওই কাঙ্ক্ষিত নারী যদি আপনার কাছে বিয়ে বসার জন্য পাগল না থাকে, আপনার জন্য দেওয়ানা না থাকে, আমি চান ভাই জবান দিয়ে গেলাম, খোদার কসম করে বললাম, 6 ঘন্টার সময়ের মধ্যে ওই নারী আপনার কাছে বিয়ে বসার জন্য পাগল থাকবো, মরণের আগ পর্যন্ত আপনার বাধ্য থাকবো। কিন্তু কাজগুলো আপনারা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। কেউ ভুল ত্রুটি কাজ করবেন না। কাজটা যখন করবেন রাত 12টার পরে শরীরটা পাকড় অবস্থায় এই নকশাটার অঙ্কন করবেন। যেভাবে কাজটা করতে বললাম ওইভাবে কাজ করবেন। আল্লাহর কাছে আশা করি 6 ঘন্টা সময়ের মধ্যে আপনার ভালোবাসা মানুষ যত দূরে থাকুক, যে প্রান্তেই থাকুক, আপনাকে বিয়ে করার জন্য পাগল থাকবো। 6 ঘন্টা সময়ের মধ্যে, সর্বোচ্চ 6 ঘন্টা সময়ের মধ্যে আপনার কাছে বিয়ে বসার জন্য পাগল থাকবো।
আমি চান ভাই মুখে জবান দিয়ে কইলাম, কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, কেউ ভুল ত্রুটি কাজ করবেন না। আমার জন্য দোয়া করবেন আর ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন। বিপদ আপদে আমি আপনাদের পাশে সবসময় থাকব। এই চান ভাই কিন্তু নদীতে বাইসা হ্যাঁ নাই আর উপর থেকে পড়ে নাই। এই চান ভাইয়ের কিন্তু ক্ষমতা আছে। এই বিদ্যাগুলা কিন্তু আমার দাদাই করছে। এই দাদার কাছ থেকে আমি এই বিদ্যাটা শিখছি। কিন্তু কাজ মুখ দিয়ে করলে কিন্তু কাজ হবে না, এগুলো বিদ্যা আছে, নিয়ম কারণ মেনে চলতে হবে। তো সঠিকভাবে কাজগুলা করবেন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।